বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ইফরিত নামক জিনকে পাঠিয়ে পছন্দের মানুষকে সপরিবারে বিয়েতে রাজি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি হচ্ছে সেই জিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলেছিলেন, তোমাদের মধ্যে মানুষ এবং জিনের মধ্যে কে রয়েছে এমন যে মুহূর্তের মধ্যেই রানী বিলকিসের সিংহাসন আমার সামনে হাজির করতে পারবে, তখন এই ইফরিত নামক জিন বলেছিল, আমি এই ব্যাপারে সক্ষম। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, কত সময় রাখতে পারে? তখন তিনি উত্তর দিয়েছিলেন, আপনি বসা থেকে উঠতে যতটুকু সময় লাগবে এতটুকু সময়ের মধ্যে আমি এই রানী বিলকিসের সিংহাসনকে আপনার সামনে হাজির করব ইনশাআল্লাহ। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, তোমাদের মধ্যে আর কেউ এমন রয়েছে এর চাইতে আগে এই রানী বিলকিসের সিংহাসন আমার কাছে নিয়ে আসতে পারবে? তখন হযরত আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন সারা বিশ্বের সবচাইতে শ্রেষ্ঠ শায়েখ, যার ওপরে আমার জানামতে আজ পর্যন্ত কোনো শায়েখ পাইনি, যিনি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মন্ত্রী ছিলেন এবং হাজার হাজার জিন তার তাবেদারি করত, তার কথায় উঠত এবং বসত। তখন তিনি বলেছিলেন, আমি আপনার চোখের পাতা খুলবেন আর বন্ধ করবেন, এর মধ্যে রানী বিলকিসের সিংহাসন আপনার কাছে এসে হাজির করব ইনশাআল্লাহ। তখন তিনি রানী বিলকিসের সিংহাসন মুহূর্তের মধ্যেই হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে হাজির করেছিলেন। যেহেতু হযরত আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহি এখন আর আমাদের মাঝে নেই, কিন্তু এই ইফরিত নামক জিন এখনো জীবিত রয়েছে। আল্লাহ তাআলা জিনদের অনেক হায়াত দিয়ে থাকেন। আর এই জিফ ইফরিত নামক জিনকে দ্বারা কাজ করাতে চাইলে আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, আপনি যার জন্য আমল করবেন সে তো রাজি হবেই, তার পুরো পরিবারই আপনার সাথে বিয়ে দিতে আল্লাহ তাআলার অশেষ রহমতে রাজি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের একটি কথা বলে রাখি, আল্লাহ তাআলার ইশারা ছাড়া এই পৃথিবীতে কিছুই ঘটে না। এই ইফরিত নামক জিন এই কাজ করে দিবে, তাও সেটি আল্লাহ তাআলার ইশারায়। কারণ হচ্ছে সব কিছুই আল্লাহ তাআলার সেবায় নিয়োজিত হয়। পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন তার মধ্যে মানুষ এবং জিনকেই আল্লাহ তাআলা তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। যখন আপনি আপনার পছন্দের কোনো ছেলের জন্য অথবা আপনার পছন্দের কোনো মেয়ের জন্য অথবা এক দেখাই বা প্রথম দেখাই কাউকে আপনার ভালো লেগে গিয়েছে, তাকে আপনি জীবন সঙ্গী হিসেবে অথবা জীবন সঙ্গিনী হিসেবে পেতে চান, এমন ব্যক্তির জন্য, অথবা দেখা যায় দীর্ঘদিন আপনার সাথে কারো সম্পর্ক রয়েছে, সে সম্পর্ক রাখবে কিন্তু আপনাকে বিয়ে করতে কোনো মতেই রাজি না, এমন ব্যক্তিকে বিয়ে করতে রাজি করার জন্য, অথবা আপনার সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না কিন্তু অল্প সম্পর্ক রয়েছে এমন ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। এক কথায় যার জন্য এই আমল করবেন, এই ইফরিত নামক জিন আল্লাহ তাআলার হুকুমে তার মস্তিষ্ক, তার কালব, তার লজ্জাস্থান, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এবং তার পরিবারের মধ্যে আপনার প্রতি এমন আকর্ষণ, এমন প্রবল তাড়না, ভালোবাসা, মায়া, মহব্বত এমনভাবে সৃষ্টি করে দিবে, প্রত্যেকেই রাজি হয়ে যাবে তার সাথে আপনার বিয়ে দিতে। যার জন্য আমল করবেন, তার কান সবসময় আপনার কথা শুনতে চাইবে, তার জিহ্বা সবসময় আপনার সাথে কথা বলতে চাইবে, তার মস্তিষ্কের মধ্যে সবসময় একটি কথা ঘুরতে থাকবে, এই পৃথিবীতে তার জন্য তার জীবন সঙ্গী অথবা সঙ্গিনী হিসেবে আপনার জন্য আর কেউ বিকল্প আপনার চাইতে হতে পারে না। কেবলমাত্র তার জীবনে শান্তি আসবে যদি আপনার সাথে তার বিয়ে হয়। এই কথাটি তার মনের ভিতরে সব সময় প্রবলভাবে তাড়না দিতে থাকবে এবং তার সারা শরীর জুড়ে শুধু আপনার নামই জপতে থাকবে। অতএব এই আমল করার সাথে সাথেই আল্লাহ তাআলার অশেষ রহমতে কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এজন্য আমলটিকে আমি যেভাবে বলবো আপনারা যদি সেইভাবে করতে পারেন, এত চমৎকার রেজাল্ট পাবেন যা আপনারা চিন্তাও করতে পারবেন না। আপনারা চিন্তা করার দরকার নেই, যারা আরবি পাঠ করতে পারেন তারাও এই আমল করতে পারবেন, যারা আরবি পাঠ করতে পারেন না তারাও এই আমল করতে পারবেন। শুধুমাত্র আপনাদেরকে আমলটি পরিপূর্ণভাবে আগে বুঝতে হবে, তারপরেই হচ্ছে আমলটি করতে হবে। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের সবচাইতে প্রয়োজনীয় একশো পার্সেন্ট পরীক্ষিত গুরুত্বপূর্ণ আমলগুলো আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার আগে আপনি পাক পবিত্র হয়ে ওযু করে জায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে এই আমলটি করবেন। আর কোনো আমল কার্যকর হওয়ার প্রথম শর্ত হচ্ছে আমল করার আগে সরফুল উমার এবং তাহসিন করে নেবেন, কারণ রুহানি জগতের প্রথম দরজায় হচ্ছে সরফুল উমার এবং তাহসিন। সরফুল উমার এবং তাহসিন করে যখনই কোনো আমল করবেন ওই আমল থেকে দ্রুত এবং শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনি হচ্ছে মঙ্গলবার এশার নামাজের পরে শুরু করবেন, অথবা দেখা যায় মঙ্গলবার না করে বুধবার সূর্য উদয়ের পর থেকে একেবারে সূর্য অস্তের আগ পর্যন্ত এই আমলটি করতে পারবেন। তবে আপনাদের কাছে যদি মনে হয় এর চাইতেও উত্তম সময় আমল করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলিতে বিয়েতে রাজি করার আমল করা উত্তম এবং যেভাবে আমল করলে দ্রুত কামিয়াবি লাভ করবেন। পরিপূর্ণ ধারণাই ওই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলেই আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার জন্য যে কাজটি করবেন, যার জন্য আমল করবেন, প্রথমেই চিন্তা করবেন তার মোবাইল নাম্বারটি সংগ্রহ করার জন্য, যদি সম্ভব হয়, কারণ মোবাইল নাম্বার দিয়ে আমলটি করলে অতি দ্রুতই কামিয়াবি লাভ করবেন। তবে যদি মনে করেন যে মোবাইল নাম্বার আপনার জানা নেই, তারপরেও আমলটি করতে পারবেন। কিভাবে করবেন সেটি পরিপূর্ণ ধারণা আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। যেভাবেই করেন না কেন কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। আপনাদের যেটি করতে হবে, তিনটি কাগজ আপনাদের সামনে নিতে হবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, প্রতিটি কাগজের উপরে এভাবে জিম লিখতে হবে সাতবার, এই চিহ্নটি লিখতে হবে চারবার, এটিকে লিখতে হবে তিনবার। এইভাবে লেখার পরে গুল করে, এই যে যেভাবে আমি লিখেছি এভাবে গুল করে তাওকিল লিখতে হবে। এখন আপনি যদি মনে করেন যে আপনি তাওকিলগুলোকে আরবিতে লিখতে পারবেন না, বাংলাতে লিখবেন, তাহলে আপনি লিখবেন যে এই তালসামের খাদেমগণ এবং এই পবিত্র হরফের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করতে, উত্তেজিত করতে অমুকের ছেলে অমুকের কাল্ব লজ্জাস্থান, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে আমার সাথে বিয়েতে রাজির জন্য আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে, যাতে করে দ্রুতই তার সাথে আমার বিয়ের ব্যবস্থা হয়ে যায়। এই কথাগুলোকে যদি আপনি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদিল আহরুফি বিজালবি ফুলান বিন ফুলানাতুন আও ফুলানাতুন বিনতে ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি লিআজলি নিকাই ওয়াল ফিরাশি আলুহা আলুহা আলাজালু আলাজালু আসাতু আসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এগুলো কিন্তু গুল করে চারপাশে লিখতে হবে। এরপরেই আপনাকে যে আয়াতের মাধ্যমে এই জিন তার কাছে পৌঁছাবে সেই আয়াতটিকে পাঠ করতে হবে। আপনারা জানেন এই পবিত্র কোরআনের কোন আয়াতের সাথে এই আমলের সম্পর্ক, আপনারা অনেকেই এটি জানেন যারা আমার চ্যানেলে নিয়মিত। কারণ হচ্ছে এই আয়াত দিয়ে আপনাদের মাঝে এর আগেও অসংখ্য আমল দিয়েছি। যারা আরবি পাঠ করতে পারেন না, এই আয়াতের বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা দেখেন এই যে ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিকা ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়্যুন আমিন। এই যে এখান থেকে এখান থেকে শুরু করে কালা থেকে শুরু করে এই আমিন পর্যন্ত আপনাদেরকে হচ্ছে একুশ বার পাঠ করতে হবে। প্রত্যেকবারই হচ্ছে মনে মনে চিন্তা করতে হবে যে এই আয়াতের বিশেষ খাদেম ইফরিত জিন, আপনি দ্রুত তাদের কাছে পৌঁছান এবং তাকে এবং তার পরিবারকে আমার সাথে বিয়েতে রাজি করে দিন। এই কথাটি মনে মনে বলতে হবে, অথবা প্রত্যেকবার আয়াত পাঠ করার পরে এই কথাটি বলতে পারেন। এটা হচ্ছে সূরাতুল নামরের উনচল্লিশ নম্বর আয়াত। আপনারা এই আয়াতের বাংলা উচ্চারণ স্ক্রিনে এখনই পেয়ে যাবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, যদি মোবাইল নাম্বার জানা থাকে তাহলে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে, যদি না জানা থাকে সেটা পরে বলে দিচ্ছি। আপনাকে হচ্ছে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই তালসামটিকে আগুনে পোড়াতে হবে। তিনটা তালসামকেই আগুনে পুড়িয়ে ফেলবেন। এরপর আপনার মোবাইলের হোয়াটসঅ্যাপ অপশনে যাবেন। হোয়াটসঅ্যাপ অপশনে যাওয়ার পরে আপনি যেটি করবেন, সাতবার জিম, বাংলাতে লিখতে পারেন বোরকাত জয়ের শিকার ম জিম, অথবা ইংলিশে লিখতে পারেন জেড আই মিম জিম, অথবা আরবিতে যদি আপনি টাইপ করতে পারেন সাতবার জিম লিখে আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপ থেকে তাকে মেসেজ করবেন এবং সঙ্গে সঙ্গে আপনি ডিলিট ফর এভরিওয়ান, অর্থাৎ দুই পাশ থেকেই ডিলিট করে দিবেন। তারপরে কি হবে সেটি আমি পরে বলছি আপনাদেরকে। এখন আপনাদের ক্ষেত্রে অনেকের আছে যে মোবাইল নাম্বার জানা নেই, কিন্তু তাকে বিয়েতে রাজি করতে চাচ্ছেন, তারা কি করবেন? তবে এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যাদের হচ্ছে মোবাইল নাম্বার জানা নেই তারা হচ্ছে এই নিয়মেই আমলটি একাধারে তিন দিন করবেন এবং পূর্ণ বিশ্বাসের সাথে পরিপূর্ণভাবে আমলটি করবেন। আর যারা মেসেজ পাঠিয়েছেন তারা হচ্ছে দেখতে পাবেন যে ওই ব্যক্তি তিন থেকে চার ঘন্টার মধ্যেই আপনার সাথে যোগাযোগ করে নিজে থেকেই বিয়ের কথা বলবে এবং তার পুরো পরিবার রাজি হয়ে যাবে। আর যারা তিন দিন আমল করবেন, তিন দিনের পরেই দেখতে পাবেন তার পুরো পরিবারই আপনার সাথে বিয়ে দেওয়ার জন্য ব্যাকুল হয়ে যাবে এবং সেও পাগল পাড়া হয়ে যাবে আপনার সাথে বিয়ে হওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।